সত্যি অসাধারণ, মুসলমানদের জন্য সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। এবারে চলে এসেছি নিজামুদ্দিন।
আমরা দিল্লির পাহাড়গঞ্জ থেকে অটো করে এই নিজামুদ্দিন চলে এসেছি। এখানে জুতো পায়ে দিয়ে ভেতরে প্রবেশ করা যায় না, তাই জুতো খুলে বাহিরে রেখে যেতে হয় দশ টাকার বিনিময়। চাইলে আপনি ব্যাগে করে জুতো নিয়েও যেতে পারেন। দিল্লিতে আসলে এই নিজামুদ্দিনে না এসে কি পারা যায় বলুন? যেমন আমরা সিলেটে গেলে কিন্তু শাহজালাল ও শাহপরানের মাজারে যাই ও দোয়া করি। ভেতরে প্রবেশ করার সময় আঁকাবাঁকা রাস্তা দিয়ে যেতে হয়, কেমন একটা মনের মধ্যে প্রশান্তি লাগে। আমাদের দিল্লি ভ্রমণে প্রথম দিনই এসেছিলাম এই জায়গায়, দিল্লিতে অবস্থিত শেখ খাজা সৈয়দ মোহাম্মদ নিজামুদ্দিন আউলিয়ার মাজারে। বিশ্বের বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে ভ্রমণে আসে। মাজারের পরিবেশ রাতে বেশি সুন্দর, জমকালো আয়োজনে ভরপুর থাকে।
পুরানো দিল্লির, মানে এটা হচ্ছে ওল্ড দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজার। এখানে এখানে সকল মুসলিমরা জামায়াত হয় এবং আল্লাহর কাছে দোয়া করে। সত্যি অসাধারণ, মুসলমানদের জন্য সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। নিজামুদ্দিন আউলিয়া মারা গিয়েছিল, তার সমাধি এখানে। এবং এই অনুযায়ী যেমন আমাদের বাংলাদেশে রয়েছে শাহজালাল, শাহজালালের মাজার, ঠিক এইরকম নিজামুদ্দিনের মাজার এখানে।
চাইলে এখান থেকে কম দামে অনেক ইসলামিক জিনিসপত্র কিনতে পারেন, যেমন টুপি, জায়নামাজ, আতর, আরও অন্যান্য যে মুসলিমদের কাপড় চোপড় পাওয়া যায় সেগুলো এখান থেকে কিনতে পারেন। এখানে কিন্তু সবার জন্য তবারকের ব্যবস্থা থাকে, তাই আমরাও লাইন ধরেছিলাম ও তবারক খেয়েছিলাম। এটা যেহেতু মুসলিম এরিয়া, তাই এখানে গরুর মাংসের অনেক ধরনের বিরিয়ানি পাওয়া যায়, তাই চাইলে খেয়ে দেখতে পারেন।
এক রুটি।
আমরা এখানে দুপুরবেলা এসেছিলাম, তাই দুপুরের খাবার এখানেই খেয়ে নিলাম। আশেপাশে অনেক ধরনের মুসলিম হোটেল পেয়ে যাবেন, চাইলে এখানে খেয়ে নিতে পারেন। আমরা এখানে গরুর মাংস নিয়েছিলাম, প্রতি বাটি তিরিশ টাকা করে নিয়েছে, আর ভাত দশ টাকা, রুটি ছয় টাকা করে নিয়েছে।